গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো? আমি ভালো আছি। আমার পুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে। তো পুজোর মার্কেটিং শুরু করার আগে আমি কিন্তু আমার ঠাকুরের জামা কাপড়গুলো কিনলাম। এগুলো হচ্ছে আমার সব ঠাকুরের জামা কাপড়। দেখতে থাকো এই জামা কাপড়গুলো। এইটা হচ্ছে আমার ছোট্ট গোপালের জন্য, আর এইটা হচ্ছে আমার রাধার কৃষ্ণের জন্য, আর এইটা হচ্ছে রাধার জন্য। আর এইগুলো আমার সব কালী ঠাকুর, সন্তোষী মা, এই সব ঠাকুরের জন্য এই জামা কাপড়গুলো। আবার কিছু কিছু জিনিসপত্র যেমন আমার ছেলের, আমার হাজব্যান্ডের, তাদেরও কিনেছি বাজার কলকাতা থেকে। দেখো বাজার কলকাতা থেকে আমি নিয়ে এসেছি এই একটা জামা, এটা আমার ছেলের জামা। এই জামাটা আমার ছেলের জন্য কিনেছি বাজার কলকাতা থেকে। এই জামাটা কিনেছি আমার ছেলের জন্য, আর এই প্যান্টটাও আমার ছেলের জন্য। সব কিন্তু বাজার কলকাতা থেকে কিনেছি। এই প্যান্ট দুটো আমার হাজব্যান্ড এবং আমার ছেলের জন্য কিনে নিয়ে এসেছি। আর এই জামাটা আমার ছেলের, আমার হাজব্যান্ডের জন্য কিনে আনলাম। আর এই যে গেঞ্জি দুটো দেখছো, এই গেঞ্জি দুটো আমার ছেলে। এই দুটো কিন্তু বাজার কলকাতা থেকে নয়, এই দুটো হচ্ছে জুডিও থেকে কিনেছি। আমাদের বরানগরে বাড়ির কাছেই করেছে ডানলপে, সেটা হচ্ছে জুডিও। খুব সুন্দর সুন্দর কালেকশান, তোমরা পারলে একবার ঘুরে এসো। তাহলে এবার তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আমার পুজোর কেনাকাটাগুলো। এই জামাটা আমি আমার ননদের মেয়ের জন্য কিনে নিয়ে এসেছি। আর ননদের মেয়ের জন্য এই জামাটা কিনে নিয়ে এসেছি। আর এই কুর্তিটা কিনেছি আমি আমার নিজের জন্য।